আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকের ক্লাসে সিলেট বোর্ড দুই হাজার পঁচিশ সালের Tag Question টি সমাধান করে দিব। আমি Tag Question টি বোর্ডে তুলে নিলাম প্রশ্নগুলা। তোমরা যারা ক্লাস নাইন টেন ও এসএসসি পরীক্ষার্থী আছো তোমাদের জন্য ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ তোমাদের ইংলিশ সেকেন্ড পেপারের মধ্যে Tag Question আসে। পাঁচটা Tag Question থাকবে, পাঁচটা Tag Question আনসার দিতে পারলে ফার্স্ট নাম্বার তোমরা পাবে। তোমরা যদি চাও আমার চ্যানেলের প্লে লিস্টে গিয়ে Tag Question এর বেসিক ক্লাসগুলো দেখে আসতে পারো, তাহলে খুব সহজে ক্লাসটি তোমরা বুঝতে পারবে। আমি প্রশ্নটি বোর্ডে তুলে নিয়ে আমি পড়তেছি। প্রথমে make tag question, tag question তৈরি করো অফ the following statement, নিচের স্টেটমেন্টগুলার। তাহলে আমি প্রথম এক নম্বর প্রশ্নটি পড়তেছি। Don't make late, দেরি করিও না। Let's go, চলো যাই। দুইটা সেন্টেন্স, একটা হচ্ছে don't make late, আর একটা হচ্ছে let's go. তাহলে দ্বিতীয় সেন্টেন্সের জন্য আমার Tag Question করতে হবে। দুইটা সেন্টেন্স যদি থাকে সেন্টেন্সের মধ্যে, তাহলে দ্বিতীয় সেন্টেন্স যেটা থাকবে ওটার জন্য আমরা Tag Question করবো। তাহলে একটা জিনিস আমাদেরকে জানতে হবে, let us, let us, let us দিয়ে যদি সেন্টেন্স শুরু হয় তাহলে আমাদেরকে আনসার হিসেবে বলে শ্যাল we. Let us দিয়ে যদি সেন্টেন্স শুরু হয় তাহলে আমাদেরকে আনসার হিসেবে হতে হবে, বসাতে হবে shall we. A barking dog seldom bites, অর্থাৎ কি যে ডগ বেশি গেউ গেউ করে ওই ডগ কামড়ায় না। বিটস অর্থাৎ কামড়া দেওয়া, সেলডম কামড়ায় না। আর যে ডগ, যে কুকুরটি বেশি গেউ গেউ করে ওই কুকুরটি তেমন কামড়ায় না। তাহলে এখানে হচ্ছে কি সেন্টেন্সটির মধ্যে একটি ভার্ব আছে কি বিটস, যেহেতু ভার্বের মধ্যে কি আছে এস আছে, তাই আমাদেরকে বসাতে হবে ডাস। অর্থাৎ সেন্টেন্সের মধ্যে কোনো অক্সিলারি ভার্ব নাই, একটি মূল ভার্ব আছে। যদি মূল ভার্ব থাকে তাহলে আমাদেরকে do, did, ডাস তিনটা শব্দ থেকে যে কোনো একটু দিয়ে Tag Question করতে হবে। যেহেতু ভার্বের সাথে এস আছে তাই আমরা কি করবো, ডাস বসাবো। এবং এ ব্রেকিং ডগস, ব্রেকিং ডগের জন্য আমরা বসাবো ইট, যেহেতু বাক্যটি সেলডম আছে সেজন্য ডাস ইট, আমরা বসাবো ডাস ইট, ডাস ইট। আমরা নট যুক্ত করবো না একটাই কারণ, কারণটা হচ্ছে সেলডম, হার্ডলি, স্ক্র্যাচলি সব ওয়ার্ডগুলো যদি সেন্টেন্সের মধ্যে থাকে তাহলে সেন্টেন্সটা হচ্ছে নেগেটিভ অর্থ বোঝায়, তাই আমরা ডাজের সাথে নট যুক্ত করবো না। C number, money is must for life. Money টাকা, is must অবশ্যই জীবনের জন্য টাকা দরকার। Is auxiliary verb হচ্ছে ইজ, কারণ আমি আগের ক্লাসগুলোতে বলেছি Tag Question করার সময় প্রথমে সেন্টেন্সটি আমাদেরকে পড়তে হবে, এরপর অক্সিলারি ভার্ব খুঁজে বের করতে হবে। যদি অক্সিলারি ভার্ব থাকে ওই ভার্বটা দিয়ে আমরা Tag Question করবো, আর যদি না থাকে তাহলে মূল ভার্বটা আমাদেরকে খুঁজে বের করতে হবে। তাহলে এখন ইজ যেহেতু আছে, ইজের জন্য আমরা ইজটা বসাবো। সেন্টেন্সটার মধ্যে কোনো নট নাই, তাহলে আমরা বসাতে পারি কি ইজেন্ট, not তার কারণে। মানি, মানির জন্য আমরা প্রনাউন হিসেবে বসাতে পারি ইট, ইজেন্ট ইট। সি নাম্বারের আনসার হচ্ছে isn't it. Everybody believes this truth, সকলেই এই সত্যটি বিশ্বাস করে। এভরিবডি, এভরিবডি এর জন্য প্রনাউন হিসেবে বসাবো the, they, believes, does, does they. Believes এর জন্য বসাবো ডাস এভরিবডি এর জন্য বসাতে হবে দে, যেহেতু সেন্টেন্সটি পজিটিভ হবে ডাজন্ট, ডাজন্ট দে। কিন্তু প্রোনাউন হিসেবে যদি দে বসে তাহলে কখনো ডাজন্ট বসানো যাবে না, বসাতে হবে ডোন্ট। অর্থাৎ আনসার হবে, আনসার হবে আমাদের don't, don't everybody এর জন্য বসাতে হবে they, don't they. D number answer হবে don't they. E number, the teacher says, শিক্ষক বলল, চ্যারিটি বিগিনস এট হোম। এখানে মধ্যে মূল সেন্টেন্সটি আছে হচ্ছে কি charity begins at home, begin মানে শুরু করা। তাহলে আমরা বিগিনস ভার্ব আছে, ভার্বের জন্য আমরা বসাবো ডাস, যেহেতু সেন্টেন্সটি পজিটিভ, ডাজ এন্ড চ্যারিটি, চ্যারিটি এর জন্য আমরা প্রোনাউন হিসেবে বসাতে পারি ইট। তাহলে এখানে আনসার হবে doesn't it, doesn't it. এই নাম্বারের আনসার হবে ডাজন্ট it. Begins এর জন্য বসালাম ডাজন্ট, not না থাকার কারণে নটটা যুক্ত করেছি, চ্যারিটি এর জন্য বসালাম ইট। এটা হচ্ছে সিলেট বোর্ড দুই হাজার পঁচিশ সালের Tag Question এর সমাধান। অবশ্যই Tag Question শেষ করার পর Question মার্ক দিতে হবে, যদি Question মার্ক না দাও তাহলে কোনো মার্ক পাবে না। আর Question মার্ক না দেওয়া মানে হচ্ছে কি কাটা যাওয়া। তোমাদের যদি Tag Question নিয়ে কোনো প্রশ্ন থাকে অথবা কোনো একটি লাইন যদি না বোঝো, কোনো একটি Tag Question না বোঝো, অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা। আর তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো, চ্যানেলের পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে। পরবর্তী ক্লাসে দেখা হচ্ছে, তখন তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।